আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল মুহিত দিদার। একচল্লিশ বছরে পা রাখলো দৈনিক সিলেটের ডাক। আজকে ডাক অফিসে প্রাক্তন রিপোর্টার এবং বর্তমান রিপোর্টারদের মিলিয়ে একটু মিলন মেলায় পরিণত হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মিলন মেলাতে সাবেক সাবেক রিপোর্টাররা এসেছেন এবং বর্তমান রিপোর্টার তারা সিলেটের ডাক লোগো যে গেঞ্জি আছে, যে গেঞ্জিটি তারা পরেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডাকের অফিসে এখানে অনেকেই এসেছেন, শুভেচ্ছা বিনিময় করছেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডাকের সাবেক রিপোর্টার এবং বর্তমান রিপোর্টার মিলে একটা মিলন মেলায় পরিণত হয়েছে আজকে এই অফিসে। দর্শক, আপনারা আপনাদের সাথে থাকবেন এবং আমি আব্দুল মুহিত দিদার আপনাদেরকে ডাকের আজকে একচল্লিশতম একচল্লিশে পা রেখেছে, তারা আজকে একটি প্রোগ্রাম করছেন। কিছুক্ষণের মধ্যে তাদের একটি র্যালি বের হবে, এরপর কেক কাটা অনুষ্ঠান শুরু হবে। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। ভাই একটু সেলফি লইবানে? লাইব না।